আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রেজাউল করিম, বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর।
যশোর জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার্থে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও বিশিষ্টজনদের সাথে বিশেষ মতবিনিময় সভা করেছে প্রশাসন। বুধবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় ১৪ দল ব্যতীত সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোরের সমন্বয়করাও উপস্থিত ছিলেন। সভায় বিএনপির পক্ষ থেকে আওয়ামী লীগ নেতাদের নির্ভয়ে ঘরে ফেরার আহ্বান জানানো হয়েছে। নেতৃবৃন্দরা বলেন, বিএনপির রাজনৈতিক শিক্ষা, সহ অবস্থান ও সহমর্মিতা। একটি কুচক্রী মহল যশোরে যে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করেছে তা বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল প্রতিহত করতে সক্ষম হয়েছে। পাশাপাশি সভা থেকে পুলিশকে মাঠে নেমে দায়িত্ব পালনের জন্য আহ্বান জানানো হয়।
গতকাল জেলা প্রশাসক মহোদয় যখন আমাকে টেলিফোনে দাওয়াত দিলেন যে উনি রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে কথা বলতে চান, আমি সাধুবাদ জানিয়েছি। উনি বললেন, সংগঠনগুলোর নামও আমাকে বললেন। আমি কিন্তু ওনাকে বিনয়ের সাথে বলেছিলাম, why not, আপনি আওয়ামী লীগকেও ডাকেন। আমি বলেছিলাম আপনি আওয়ামী লীগকে ডাকবো, কোথাও ডাকছেন। বললাম why not, ওনারা তো একটা বড় রাজনৈতিক দল, সেও তো একটা স্টেক হোল্ডার, এই শহরে তারও তো একটা অবদান আছে, আপনি আওয়ামী লীগকেও ডাকেন। 17 বছরের এত অত্যাচার নিপীড়নের পরও আমরা বলতে পারি আওয়ামী লীগকে ডাকেন, কারণ আমরা মনে করি দেশটা আমাদের সকলের, দেশটা আমার একার না। যেটি ছাত্ররা বলেছে, গণমাধ্যমে লেখবার স্বাধীনতা নেই, বলবার স্বাধীনতা নেই, বাক স্বাধীনতা খর্ব হয়েছিল, আমরা বলতে পারিনি, ছাত্ররা বলে দিয়েছে। লাখো কোটি লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, দেশটা তো আসলে কারো বাপের না, দেশটা আমাদের সকলের। এটা আমরা ভুলে গিয়েছিলাম, এটি হচ্ছে বাস্তবতা। আমার প্রশাসনের প্রতি খুব ইতিবাচক মন্তব্য করবার কোনো কারণ নেই, 17 বছর অভিজ্ঞতার কারণে বলবার কোনো কারণ নেই, বাট আমাদের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা রয়েছে, তো সেই অভিজ্ঞতার আলোকে বলতে পারি প্রশাসন ছাড়াও তো রাষ্ট্র চলে না, এটাও তো অত্যন্ত সত্য কথা। এখন আমরা যদি খুঁত খুঁজতে চাই, লোম বাঁচতে গেলে কিন্তু কম্বল উজাড় হয়ে যাবে, তাহলে কিন্তু রাষ্ট্র চলবে না। তাহলে আমাদেরকে যে কথাটি সকলে আমরা বলেছি যে আমাদেরকে উদার হতে হবে। আজকে সময় কারো দিকে আঙুল প্রদর্শনের না, আজকে আমাদেরকে সকলের, আমি মনে করি যার যত বেশি তিক্ত অভিজ্ঞতা তাকে তত বেশি উদার হতে হবে।
স্বৈরাচার পতন ঘটানোর পরেই যে দেশব্যাপী যে নৈরাজ্য শুরু হয়েছে, এটাও কিন্তু আমরা চাইনি। আমাদের কিন্তু এই উদ্দেশ্য ছিল না। আমরা একটি শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে একটি সুন্দর আগামী বাংলাদেশ দেখতে চেয়েছিলাম। কিন্তু আমাদের সাথে যারা আন্দোলনকারী ছিলেন তারাই আমাদেরকে এখন প্রশ্ন করছেন যে আমরা কি ভাই আসলে এই বাংলাদেশ চাইছিলাম, এই জন্য কি আমরা রাজপথে ছিলাম?
আমরা আসলে মুদ্রার উল্টো পিঠটা এখন দেখছি, কিন্তু এটা কোনোভাবে কাম্য ছিল না।
সভায় জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে রাজনৈতিক দল ও প্রশাসনের সদস্যদের নিয়ে কমিটি গঠন, মাইকিং, কমিউনিটি প্যাট্রোলিং ও সেনা সদস্যদের সাথে পুলিশকে মাঠে নামানোর সিদ্ধান্ত হয়। একই সাথে বৃহস্পতিবার সম্প্রীতি র্যালি বের করারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
পুলিশের সকল সদস্যই কিন্তু আসলে খারাপ নয় এবং সকল সদস্যই কিন্তু রাজনৈতিক হাতিয়ার হিসেবেও ব্যবহৃত হয়েছে, এটাও আমি বিশ্বাস করি না, এটা আমি বিশ্বাস করি না। হ্যাঁ, অনেকে হয়েছে, এটা আমি বলি, এটা অস্বীকার করি না। আমি আমার নিজের উদাহরণ দিতে চাই। আমি এর আগে যে জেলায় চাকরি করেছি, আমি 2 বছর ওখানে চাকরি করে এসেছি। আমার 2 বছর চাকরি জীবনে একটি মামলাও, নাশকতাকারী মামলা মাদারীপুর জেলার রেকর্ড হয়নি। আমরা সত্যিকার অর্থে ন্যায়ের ভিত্তিতে সমাজ পরিচালনা করতে চাই। আমরা পুলিশ প্রশাসনকে সেভাবে সাজাতে চাই। সেই সাজানোর জন্য আমরা আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি।
কিন্তু আমাদেরকে টোটাল পুলিশিং কার্যক্রমটা শুরু করতে হবে। এটা একটা বিষয় আমরা একটা সিদ্ধান্ততে নিয়ে আসবো। আমরা মাইকিংয়ের বিষয়টা এসছে, বিভিন্ন রাজনৈতিক দল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং প্রশাসনের পক্ষ থেকে আমরা মাইকিংটা করব এবং মসজিদের মাইকে এটা প্রচারের ব্যবস্থা করব। আমরা আমাদের ইমাম সমিতি এখানে আছেন, আমাদের ইসলামী ফাউন্ডেশন আছেন, আমরা সব মসজিদে যেন প্রতিটি ওয়াক্তে যেন এটা বলা হয় এবং সামনে যেহেতু আগামী কাল বাদে পরশুদিন আমাদের শুক্রবারে জুমার নামাজ আছে, সেই জুমার নামাজে যেন বলা হয়, আমরা সেটার ব্যবস্থা আমরা করছি।
Desk report, Dainik Kalyan.